অজুর শুরুতে বিসমিল্লাহির রহমান রহিম বলা যাবে? জি না। বিসমিল্লাহির রহমান রহিম বললে বিদাত হবে। কেন? হাদিসে এসেছে তোমরা যখন অজু করবে তখন বিসমিল্লাহ বলবে। অজুর শুরু করলে কি বলতে হবে? বিসমিল্লাহ। কোরআন যখন তেলাওয়াত করবেন তখন আপনি বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম, কোরআন তেলাওয়াতের সময়। এছাড়া যা কিছু আছে, যেমন মনে করেন বোতল খোলা বিসমিল্লাহ, যেমন মনে করেন দরজা খোলা বিসমিল্লাহ, যেমন মনে করেন কোনো কিছু খোলা বিসমিল্লাহ, যেমন কোনো কিছু মানে আপনি যাই করবেন সবগুলোতেই বিসমিল্লাহ। শুধুমাত্র কোরআন তেলাওয়াতের সময় বিসমিল্লাহির রহমানির রহিম পুরোটা। এছাড়া সমস্ত কাজের উত্তম কাজের শুরুতে বিসমিল্লাহ। ঈদের সালাত 6 তাকবীর না 12 তাকবীর বিস্তারিত জানাবেন কোরআন ও হাদিস দ্বারা। বিস্তারিত জানানোর সময় আমার কাছে নেই, আমি হানাফি মানুষ তো আমি 6 তাকবীরেরও হাদিস পড়েছি, 12 তাকবীরেরও হাদিস পড়েছি। তবে আমি দেখি 6 তাকবীরের হাদিসকে আলবানী রহিমাহুল্লাহ সহি বলেছেন, তবে 12 তাকবীরের হাদিস সহি বেশি বুখারীতে এসেছে, মুসলিমে এসেছে, অন্যান্য কিতাবে এসেছে, এজন্য আমরা 12 তাকবীর পড়ি, এটাই উত্তম। মক্কা মদিনায়ও তাই হয়। ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা বলা যাবে কি? এটা নিয়ে ইখতিলাফ আছে। রুকু পেলে রাকাত হিসেবে গণ্য হবে কি না? রুকু পেলে রাকাত হবে। আপনি যদি বলেন দলিল, অনেক দলিল আছে। যেমন একটা লোক মানে এসে দেখলো যে সালাত শুরু হয়ে গেছে, এই জন্য লোকটা ওই দূর থেকেই রুকু করলো, রুকু করে জামাতের সাথে সামিল হলো। শোনেন নাই হাদিস? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, এই তুমি এই কাজ করলা কেন? তুমি আর এই কাজ করবা না, তুমি ধীরে সুস্থে আসবা, যতটুকু পাবা ততটুকু পড়বা, যতটুকু সেরে যাবে ততটুকু তুমি একা আদায় করে নিবা। তা আল্লাহর নবী তো বলল না যে তুমি যে রুকুটা পেলে তোমার তো সালাত হয় নাই, তাই আর এক রাকাত বেশি করে পড়ো। এবার ওই যে বিন বাজ রহিমাল্লাহকে একজন প্রশ্ন করেছিলেন যে অনেকেই তো আপনি রাসূল বলেছেন যে সূরা ফাতিহা ছাড়া সালাত হয় না, আর আপনারা বলেন রুকু পেলে রাকাত হয়, ব্যাপারটা কি? তখন উনি বললেন যেই নবী বলেছেন সূরা ফাতিহা ছাড়া সালাত হয় না, ওই নবী বলেছেন রুকু পেলে রাকাত হয়, তা আমি কি করব? সূরা ফাতিহার জায়গায় সূরা ফাতিহা না পড়লে সালাত হবে না, বুঝছেন? হাত ধোয়া কি? ওযুর সময় হাত ধোয়া কি? কোন পর্যন্ত হাত ধোয়া কি ফরজ? হাত নাই, ফরজ আদায় করেন। হাত নাই তো কি করবেন? আরে হাতই তো নাই, তা আমি ফরজ আদায় কেমনে করব? তা আপনার তো কিরাতের জায়গাই না, আপনি কিরাতের জায়গায় যদি সূরা ফাতিহা না পড়েন সালাত হবে না। কিন্তু যেহেতু রুকু পেয়ে গেছেন, আপনি দাঁড়ানোটা পাননি, তাহলে আপনার সালাত হয়ে যাবে। এটা নিয়েও ইখতিলাফ আছে আমাদের দেশে। বেতের সালাতে রুকুর আগে হাত তুলে দোয়া কুনুত পড়া যাবে কিনা? রুকুর আগেও পড়া যাবে, রুকুর পরেও পড়া যাবে, উভয়টাই সুন্নাত।
অজু ছাড়া কোরআন স্পর্শ করা যাবে কি না? অজু ছাড়া কোরআন স্পর্শ করা যাবে। আরেকটা মত আছে যে অপবিত্ররা যেন কোরআনকে স্পর্শ না করে, এর দ্বারা যারা নাপাক, যারা কি নাপাক, এবং যারা মুশরিক, মুশরিকরাও তো নাপাক, তাই না? মুশরিকরা নাজাস, ওরা নাপাক, তো ওরা ধরতে পারবে না, এটা একটা মত। নাপাক যারা তারা ধরতে পারবে না, তবে অজু নাই এই কারণে কোরআন স্পর্শ করতে পারবে না, এ কথা ঠিক নয়। অজু ছাড়াও কোরআন স্পর্শ করতে পারবে। সঠিক কথা হলো অজু ছাড়াও কোরআন স্পর্শ করতে পারবে, তবে নাপাকি অবস্থায়, হায়েজ অবস্থায় স্পর্শ করতে পারবে না। বুঝতে পেরেছেন? ফরজ গোসল স্পর্শ করতে পারবে না। 7 ভাগে কোরবানি দেওয়া যাবে কি? দেন। জিনা থেকে বাঁচার উপায়, জিনা থেকে বাঁচার উপায় কি? জিনা থেকে সবচেয়ে বড় বাঁচার উপায় হচ্ছে ইত্তাকিল্লাহ, আল্লাহর ভয়। বলেন তো কার ভয়? আল্লাহর ভয়। আপনি সবসময় ব্যস্ত থাকবেন, সবসময় যে কোনো একটা কাজের মধ্যে থাকবেন, সবসময় জিকির করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, যে কোনো একটা জিকির করতে থাকবেন। কেন? আপনি যখন গ্যাপ দিবেন তখন শয়তান আসবে, আপনাকে সে খোঁচাবে, এটা কর, ওটা কর, সেটা কর। এই জন্য আপনি সবসময় আল্লাহর সাথে কানেক্ট থাকার চেষ্টা করবেন। কার সাথে? আল্লাহর সাথে। জিকির আজকার করবেন, ইবাদত করবেন, কোরআন তেলাওয়াত করবেন, কোরআন শুনবেন, আর আল্লাহকে ভয় করবেন। আপনার ভিতরে যখন আল্লাহর ভয় এসে যাবে তখন আপনার দ্বারা আর কোনো পাপই হবে না। বিবাহ কি ছেলে ও মেয়ের কাছে পড়াতে হবে? হুজুরকে দিয়ে জোর করে বিদাত করে নিলে হুজুরের করণীয় কি? এখানে দুটা প্রশ্ন। একটা হলো বিবাহ কি ছেলে ও মেয়ের কাছে পড়াতে হবে? না, মেয়ের কাছে বিবাহ পড়াতে হবে না। মেয়ের কাছ থেকে অনুমতি নেবে। মেয়ের কাছ থেকে কি নেবে? অনুমতি। বাপ উত্তম হচ্ছে বাপ পড়াবে। বাপ যদি না থাকে চাচা, চাচা নাই বড় ভাই, দাদা, কিন্তু মেয়ে বিয়ে দিতে পারবে না। তো মেয়ের কাছ থেকে বাপ অনুমতি নিয়ে ছেলের কাছে যাবে এবং ছেলের কাছে আর্জি পেশ করবে। তখন ছেলে আলহামদুলিল্লাহ কবুল বলবে যে আমি গ্রহণ করলাম। একবার বললে বিয়ে হয়ে যায়, তিনবার আমাদের দেশে চলে, তিনবার বলুক এতে অসুবিধা নাই। তাহলে মেয়ের কাছে গিয়ে পড়াতে হবে না, মেয়ের কাছ থেকে অনুমতি নিয়ে শুধু ছেলের কাছে পড়ালেই হবে। আর এটাই সুন্নাত পদ্ধতি। হুজুরকে দিয়ে জোর করে বিদাত করে নিলে হুজুরের করণীয় কি? হুজুরের করণীয় ওটা না করা। আর হুজুরের আর একটা করণীয়, আসসালামু আলাইকুম, আমি আপনার চাকরি করব না। কেন? রিজিকের দায়িত্ব কার? জোরে বলেন, রিজিকের দায়িত্ব কার? আপনি যদি ভাবেন যে আমার এই মসজিদে চাকরি না করলে আমি আর চাকরি পাবো না, তাহলে আপনার যে রব রিজিকের মালিক, এই বিশ্বাসটা আপনার নাই।
এই ক্ষেত্রে আপনি দুর্বলতায় আপনার ইমান ভাঙার সম্ভাবনা রয়ে গেছে। এই জন্য আপনি অবশ্যই বিদাত ত্যাগ করবেন, প্রয়োজন হলে চাকরি ছাড়বেন, আল্লাহ আপনাকে উত্তম ব্যবস্থা করে দিবেন। আমি দোয়া করি আপনার যদি 10,000 টাকার বেতন হয় তাহলে ওই চাকরি ছেড়ে দিবেন, আল্লাহ যেন আপনাকে 20,000 টাকার বেতন দেয়। বুঝতে পারেন নাই? কিন্তু বিদাতের সাথে কখনো আপোষ করবেন না। হে আল্লাহ, আপনি এই প্রোগ্রামকে কবুল করেন। আমি যে আলোচনা করতে চেয়েছিলাম পরিপূর্ণ শেষ করতে পারি নাই, সময় শেষ, এই জন্য ক্ষমা চাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে কবুল করুন। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। উঠবেন না, দোয়া পরে উঠবেন। আর আপনারা দান করবেন, যে যা পারেন এই প্রতিষ্ঠানে কিছু সহযোগিতা করবেন। কেন? সাদাকাতু তুতফিউল খতিয়া কামা ইতফিউল মাউন নার। কেউ যদি দান করে তাহলে তার গুনাহ সব ক্ষমা হয়, ওইভাবে যেভাবে আগুনের উপরে পানি ঢেলে দিলে আগুন নিভে যায়। আগুনের উপরে পানি ঢেলে দিলে আগুন নিভে যায় না, ঠিক দান করলে তার গুনাহও ক্ষমা হয়ে যায়। হাদিস তিরমিজি 2616 নম্বর হাদিস। তাই আপনারা দান করবেন, আল্লাহ তাআলা আপনি দানে বারাকা দান করুন। হে আল্লাহ, আমাদের যারা অসুস্থ তাদের শিফায়ে কামেলা আজেলা দান করুন। হে আল্লাহ, আমাদের যারা অভাবী তাদেরকে অভাব থেকে অব্যাহতি দান করুন। হে আল্লাহ, আমাদের যারা ঋণী তাদেরকে ঋণ থেকে রক্ষা করুন। হে আল্লাহ, আমাদের মধ্যে যে যে মুসিবতে আছে সেই মুসিবত থেকে আমাদেরকে পানা মঞ্জুর করেন। হে আল্লাহ, আপনি আমাদের দুনিয়ায় কল্যাণ দান করবেন, আখেরাতেও কল্যাণ দান করবেন এবং জাহান্নামের আযাব থেকে আমাদেরকে হেফাজত করবেন। আমাদের জন্য যা কল্যাণকর আপনি তা দান করেন, আমাদের জন্য যা অকল্যাণকর তা থেকে হেফাজত করেন। এই মাদ্রাসাকে কবুল করেন, এই মাহফিলকে কবুল করেন, এই মাহফিল এই মাদ্রাসার সাথে যারা জড়িত তাদেরকে আপনি কবুল করে নেন। হে আল্লাহ, আপনি আমাদের গুনাহ খাতাকে ক্ষমা করুন।